আমি টিহা দিছি আমার নামের লাগিয়ে, তুই বেকার পোলা ফান্ডে বিয়া করাবে, এখানে আমার প্রধান অতিথি করবে, আমার সভাপতি দিবে, আমার পদ দিবে। আমি এখানে তো আমার ছবি থাকার কথা, আমার ছবি কই দেই, এইটাই হ্যাঁ কই, ছবি কই, আমার সম্মান কই, আমার নাম কই, আমার পরিচয় কই? তুমি তো আমার নাম ডুবাই আলবা, সর্বনাশ করে আলবা আমার। এ রাজন গত বছর যখন তোমার এলাকায় আইছিলাম তখন তো তোমার এলাকায় এত কৃষি আসিন না, এখন কি সুন্দর মরিচ ক্ষেত, দুন্দল ক্ষেত, ওদিক দিয়ে টমেটো ক্ষেত, এদিক দিয়ে বেগুন ক্ষেত, এলাকায় এখন উন্নয়ন হয়েছে না, সবাই মিলেমিশে কাজ কাম করে।
নেতা, নেতা এর একটা কারণ আছে। আমরা এলাকার একটা কমিটি আছে, আর এই কমিটি একটা উদ্যোগ নিছে। এই উদ্যোগটা হচ্ছে এলাকার মধ্যে যত বেকার পোলাপান আছে ব্যক্তিরা ধরে ধরে বিয়া করানি।
হ্যাঁ
এই যে মাঠের মধ্যে একটা কাম করতেছে দেখা যায়, দেখছো এই যে কাম করতেছে, এ আসলে বেকার, বয়া বয়া ফ্রি ফায়ার খেলতো বন্ধু বান্ধব লইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ শহর যে কটা বন্ধু বান্ধব আছে ব্যক্তির পিছু বিয়া করায়া, তখন এরা রূপে সংসারে চাপ পড়ছে, তখন বন্ধু বান্ধব দেওয়ার সময় নাই, বউ দেহ কাম করো, কাম করে সংসার চালাও। এই যে এটা যত জমি আছে সব আসলে পতিত, এটির বিয়া করানির ফলে ব্যক্তি এই জায়গায় কাজ কাম করে, সবজি ফলায়, বিভিন্ন ফসল টসল ফলায়, আর এলাকার উন্নতি হইতাছে, বেকারত্ব কমতাছে।
ঠিক, হ্যাঁ। আচ্ছা, এলাকার উন্নয়ন হয়েছে ঠিক আছে, আর তোমার এলাকার মধ্যে আমার ফুসটা টুসটা সাফানির যে কিছু স্ট্যান্ড করে দিছিলাম, এগুলোর মধ্যে ফুসটা টানানো আছে আমার?
নেতা এলা ফুলাফান তখন মনে করেন যে সংসার মংসার নিয়ে ব্যস্ত।
এই এটা তো আমার স্ট্যান্ড, আমার হাতে করে দেওয়া স্ট্যান্ড, এখানে তো আমার ছবি থাকার কথা, আমার ছবি কই?
নেতা ফুলাফানের বিয়া শাদী করে দিছি নে, ওর নেতা দেখার সময় নাই হেরার।
হ্যাঁ, আরে দাদা, পুরো হেরার নেতা দেওয়ার সময় নাই, হেরার নেতা দেওয়ার দরকার আছে। তুমি যে আমার কর্মী, আমার তো এখানে ছবি থাকার কথা, আমার ছবি গেল কই?
আরে নেতা আপনি ছবি দেয় কিতা করুন, আপনাদেরকে আমরা ভালোবাসি না? ছবি থাকলে ভালোবাসা হয়, ছবি ছাড়া কি ভালোবাসা হয় না?
হয় না, ছবি যদি থাকতো, ভালোবাসা যদি থাকতো, এখন আমার ছবি থাকলো, তুমি আমার চিনো, আমার ছবি যদি থাকতো এলাকার ব্যাক মানুষ আমার চিনলো, এখানে আমার ছবি নাই। আমি যে তোমার কারি কারি টাকা দেই, এই টাকা কই, ছবি কই, আমার সম্মান কই, আমার নাম কই, আমার পরিচয় কই? তুমি তো আমার নাম ডুবাই আলবা, সর্বনাশ করে আলবা আমার।
আরে নেতা আপনি খালি ছবি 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 করতেছেন, আপনার নাম ডাক এলাকার মধ্যে যথেষ্ট আছে, আর আপনি আমার টেহা দেন, এই টেহা দিয়া এই এলাকার বেকার ফুলা ফান্ডের বিয়া শাদী করাই দিই।
তোরে খেলা কইছে রে, ভাবে জুতা তোর অনেক বাইরে আম, তুই আমার কর্মী হইছিস, আমি তোরে টেহা দেখে এলাকার বেকার পোলা ফান্ডে বিয়া করাইছে না আমার নাম দাম বাড়াইছে?
আর নেতা আপনি বুঝতেছেন না রে, আমরা এই টেহা দিয়া বেকার ফুলা ফান্ডের বিয়া করাই দিকে তো আপনার নাম হয়, আপনার নাম কয়ে তো বিয়াটা করে দেন, নেতা টেহা দিছে।
হ্যাঁ, এই আমি টেহা দিছি আমার নামের লাগিয়ে, তুই বেকার পোলা ফান্ডে বিয়া করাবে, এখানে আমার প্রধান অতিথি করবে, আমার সভাপতি দিবে, আমার পদ দিবে। আমি আয়া আর তুই দাঁড়ায় দাঁড়ায় কইবাম ভালো ভালো ভালো, এইটার নামে খবর নাই, আমার টেহা দিয়ে তুই বিয়া করাইছস আমি জানি না, তোর মতন কর্মী আমার দরকার নাই।
আরে নেতা আপনি যা ভাবটা লইতাছুন ও তো ভাব লইলে এরকম নেতা আমরা লাগতো না, আপনি আপনার মতো মাইকটা যাইন গে, আমরা বাড়িতে যাওয়া লাগতো না, বাদল আপনার বাড়িতে লয়ে যাই।
কত বড় অপমান, যা গেলাম না আমি, কাল নয় তোর মতন দশটা নেতা দশটা কর্মী এলাকাতে আমি চিনি না, তোর আমি এলাকা ছাড়া করবাম, গেলাম গা।
দেখ আমনে আমনে নেতা কিতা করতারুন, খালি নেতা হইলে হয় না, জনগণের ভালো মন্দ লাগে। এ, আপনার নেতা।